এক অসহায় মানুষ রয়েছে আমার কাছে, নাম হচ্ছে রফিকুল ভাই। এ হচ্ছে আমার ছোটবেলাকার বন্ধু। আমরা যখন ভেদিয়া আমার মামার বাড়ি, তেঁতুলডিপ মামার বাড়ি, কাঁটাটিকুড়ি, তেঁতুলডিপের পাশেই হচ্ছে যে কাঁটাটিকুড়ি, সেই কাঁটাটিকুড়িতে হচ্ছে আমার মাসির বাড়ি। তো আমরা যখন খুব ছোটোতে যেতাম, তখন আমরা এই দু বন্ধু, আমার খুব কাছের বন্ধু, খুব ছোটোবেলাকার বন্ধু, সেই মাসির বাড়িতে গিয়ে আমরা খেলা করতাম। আজ বড় অসহায়। তো এটাই আপনাদেরকে বলি যে সেই বন্ধুত্ব আমাদের রয়ে গেছে, আমাদের সেই বন্ধুত্ব আছে, আমাদের বন্ধুত্ব থাকবে। তো যখন আমরা সেই ভেদিয়া আমার মামার বাড়ি, তেঁতুলডিপ হচ্ছে যে আমার কাঁটাটিকুড়ি হচ্ছে আমার মাসির বাড়ি। সেই মাসির বাড়ি যেতাম, আমরা একসাথে অনেক খেলা করেছি, অনেক মাঠে গেছি। সেই ছোটোবেলাকার দিন মনে পড়ে। আজকে আমার বন্ধুকে আমার কাছে পেয়ে, দেখতে পেয়ে আমার বড় আনন্দ পেলাম আমি। তো আজকে আমার সেই ছোটোবেলাকার বন্ধুকে আমার কাছে পেয়ে আমি খুব আনন্দিত, আমার খুব ভালো লাগছে যে আজকে আমরা অনেক বছর পরে আমি আমার সেই বন্ধুকে আমি কাছে পেয়েছি। তো আমরা তখন একসাথে গাছে উঠতাম, মনে পড়ে সেই নারকেল কুল, বুলু ভাইদের গাছে, তখন আমরা লুকিয়ে গিয়ে পারতাম গাছে, তখন কুল পারতাম।
মানে হ্যাঁ হ্যাঁ, হুম। কত লুকিয়ে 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 পারতাম।
মানা করতো মা, মাসিরা মানা করতো যে, তাও আমরা লুকিয়ে লুকিয়ে চলে যেতাম।
তাও লুকিয়ে লুকিয়ে রোদ বেড়াতে আমি চলে যেতাম।
তো আজকে আমার বন্ধু বলছে, আপনারা বুঝতেই পারছেন, আজ বন্ধু অসহায়, কিন্তু আমি বন্ধুর পাশে আছি।
সয়াবিন দিলে আর ভাজা কিছু আছে?
বল, শরীর কেমন আছে তোর?
এখন আল্লাহ তাই ভালো গেছে এখন।
যাক, এই মুহূর্তে বাড়িতে সবাই ভালো আছে?
হ্যাঁ, এখন বাড়ির সব ভালো।
বাড়িতে কে কে আছে এখন তাহলে? আমি তো তখন ছোটবেলায় তোকে দেখেছি, তারপরে তো আমার সাথে তোর সেইভাবে কোনো দেখাই হয়নি, কথা হয়নি।
না না,
বাড়িতে এখন কে কে আছে?
মা আছে, দুই ছেলে আছে, বাবা নেই, বাবা মারা গেছে।
দুই বাবা মারা গেছে। তো পুরো সংসারটা কি তুই টানিস, মানে তুই চালাস সংসারটা?
হ্যাঁ, আমি টানি, আমি চালাই সংসার।
কি করিস এখন বর্তমানে, তুই কি করিস?
কি করে এই গ্রামে যে আদায় করি, আদায় করতে যাই, কোনো অসুবিধা নেই, জমি জায়গা তো একটা নেই, এবারে এইভাবেই জায়গা চলে।
আচ্ছা,
হ্যাঁ চলছে।
এইভাবেই চলছে, মানে গ্রামে ঘুরিস।
আল্লাহ, হ্যাঁ গ্রামে ঘুরে এই গ্রাম সে গ্রাম করে যাই।
আজকে দেখে আমার খুব আনন্দ লাগছে। তোর কি মনে হচ্ছে যে সেই ছোটবেলাকার বন্ধু এখন দেখা হলো?
আমাকে খুব, আমাকে ভালো লাগছে, খুব ভালো লাগছে। আগেকার বন্ধুত্ব আছে, আমাকে খুবই ভালোবাসে। যখনই আসি আমাকে চা টা খেয়ে না আমি ছাড়ে না।
খুব ভালো লাগছে, মানে আজ সেই ছোটবেলাকার বন্ধু আজ দেখে আমরা খুব কাছাকাছি বসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে।
আমি
ঠিক আছে, একটু দাঁড়, তাহলে এটা করো, একটা ইয়ে করে দাও, নে বন্ধু, খা, ভালো করে খা, হাতটা ধুয়ে আয়।
এই ডিম করে দাও তাড়াতাড়ি।
খাবে না?
না, আমি খাবো না, তুই খা আজকে। খা, তুই খা, তুই খা, আমি তোর পাশে বসি, তুই খা, একদম খা, ভালো করে খা।
আমি নিয়ে নিচ্ছি ঠিক আছে,
খা ভাই, ভালো করে খা। মানুষের সম্পর্ক, মানুষের বন্ধুত্ব, এটা থেকেই যাবে, ঠিক আছে?
থেকেই যাবে।
আমি মনে করি বন্ধুত্বটা খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্ব। সেই ছোটবেলা থেকে বন্ধুত্ব আজকে দেখে তোকে আমার খুব ভালো লাগলো।
অবশ্যই আমার খুব ভালো লাগে।
ধর্ম বল, যাই বল, কোনো কিছুটাই থাকবে না, থাকবে শুধু মানুষের ব্যবহার, মানুষের ভালোবাসা, বন্ধুত্ব।
কিছুই থাকবে না, না না, ব্যবহার, ভালোবাসা, আর কিছুই থাকবে না।
আমি মনে করি আমার কাছে বন্ধুত্বটা খুব গুরুত্ব।
নামও তো করতো না। আমি যখনই আসি, আমি যখন আসি তখন মনে অফিসে বাইরে থেকে আসি যে আমি পাঞ্জাবের দোকানে চা খাবো, আশা করি আসি।
একদম ভাই, একদম একদম। না, ভালো করেছিস, অবশ্যই আসবি। একদম, বাহ, অবশ্যই আসবি, আমি সব সময়ের জন্য আছি।
আমিও বাড়িতে নাম করি যে আছে এখানকার আমাদের আগে সেই বিয়ে হয়েছিল, সে বাড়ির নাম করতাম। তো পাঞ্জাব গেলে আমাকে ছাড়ে না, পেরিয়ে গেলি।
হ্যাঁ, অবশ্যই আসবি। খা ভাই, খা।